আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে বহুদিন পরে চলে আসলাম কবুতরের ঘর পরিষ্কার করার জন্য। তো যেহেতু আমি ঘর পরিষ্কার করব, তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বাকি ঘরগুলা খাবার দিয়ে ফেলছি, আর যে ঘরগুলো পরিষ্কার করব ওই ঘরগুলাতে খাবার দিইনি। তো দেখেন এখানে আমি 4-5টা ঘর পরিষ্কার করব আজকে। তো যেহেতু ঘর পরিষ্কার করবো এই কারণে কবুতরের ঘরে খানা না দেওয়াটাই উত্তম। তো আপনারা যারা যারা কবুতরের ঘর পরিষ্কার করবেন, সকাল সকাল বাকি কবুতরগুলো খানা দিবেন। কবুতরের ঘরে যে ঘরগুলো পরিষ্কার করবেন ওই ঘরগুলোর কবুতরকে খানা দিবেন না, কারণ খানা দিলে খানা অপচয় হবে। আর আপনারা খানা দেওয়ার আগে অবশ্যই পানি পাত্র, খাবারের পাত্র এইসবগুলো পরিষ্কার করে নেবেন। আর কবুতরের ঘরটা অবশ্যই ভালো করে পরিষ্কার করবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে এই বুঝতে পারবেন যে আমি কবুতরের ঘরগুলো কীভাবে পরিষ্কার করছি এবং কতটুকু ভালোভাবে কবুতর ঘরগুলো আমি পরিষ্কার করে থাকি। এখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো মিশরীয় জাত, এগুলোকে ফ্রান্সি বলা হয়। এগুলা একমাত্র মিশরে পাওয়া যায় আর সৌদি আরবে পাওয়া যায়, বাংলাদেশে এগুলো খুবই কম পাওয়া যায়। আর এই সাদা কবুতরগুলা খুবই প্রোডাকশন ভালো এবং ডিম বাচ্চা খুবই ভালো দেয়, একসাথে 3-4টা ডিম পাড়তে পারে। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা জানেন যে এই কবুতরগুলার অনেকগুলা ভিডিও আমার চ্যানেলে আছে। ইচ্ছা করলে আপনারা বাকি ভিডিওগুলো দেখতে পারেন। আর এখানে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই যে তেরপাল দিয়ে রাখছি। আসলে এখন সৌদি আরবে প্রচণ্ড পরিমাণ শীত, আর যেমন গরম থাকে তেমন শীতও থাকে, যারা সৌদি আরব আছেন তারা জানেন। তো এইগুলো হলো আমাদের মুরগি। এখানে মুরগিগুলো আটকে রাখার উদ্দেশ্য হলো ডিম পাড়ার জন্য। আমরা নতুন মেশিন আনছি ডিম ফোটানোর জন্য, এটার ভিডিও ইনশাল্লাহ সামনে পাবেন। তো এখানে মুরগিগুলা মূলত রাখাই হলো ডিম দিবে এবং এগুলোর মাধ্যমে আমরা ডিম ফুটাবো এবং আগামী শীতে ইনশাল্লাহ আবার বিক্রি করব। তো আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে রাতা ছিল, যেগুলো আমরা বিক্রি করে দিছি, প্রায় 100-150 হবে রাতা বিক্রি করে দিছি। যারা ভিডিও আমার দেখেন তারা জানেন যে রাতাগুলোর ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম ভিডিও করে। তো এই ঘরটা খালি দেখতে পাচ্ছেন, এই ঘরটা আমরা রমজানে কবুতর রাখবো ইনশাল্লাহ। রমজানে এবারকার ভালো কবুতর রাখবো, কারণ যে কবুতরগুলো আছে এই কবুতরগুলো বয়স্ক হয়ে গেছে এবং প্রতি ডিম নিয়মিত দিতেছে না। তো এই যে ভিডিওটা দেখেন, এই ভিডিওটা হলো আমার কবুতরের ঘর পরিষ্কার করার পরের ভিডিও। দেখেন কত সুন্দর করে আমি পরিষ্কার করছি এবং পাশাপাশি পানি পাত্র পরিষ্কার করে দিছি। দেখেন এই প্রত্যেকটা ঘরের আমি এখন ভিডিও দেখাবো যে আমি কি সুন্দর করে পরিষ্কার করছি। তো আপনারা দেখেন এই যে ময়লার বস্তাগুলা দেখেন, এই বস্তাগুলা এই চারটা ঘরের থেকে ময়লার বস্তা হয়েছে। মানে আমার এখানে যেরকম কবুতর থাকে এরকম পরিমাণ ময়লা হয় অনেক। তো আপনারা অবশ্যই এই পরিষ্কার করবেন প্রতি মাসে একবার, অন্তত প্রতি মাসে একবার আপনারা কবুতরের ঘর পরিষ্কার করার চেষ্টা করবেন। কেননা কবুতরের ঘর পরিষ্কার রাখলে